এই হচ্ছে মন্দির। ডালা কত করে দাদা? তিরিশ আর পঞ্চাশ। লাস্ট মন্দিরের পেছন থেকে দেখো জাল ঘেরা। ঢুকছি নামখানা স্টেশন, দেখো এই ঢুকছি নামখানা স্টেশন। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমরা সুন্দরবনের জঙ্গল পুজোতে। তো সুন্দরবনের জঙ্গল পুজোতে প্রথম এসছি আমরা। এটা কিন্তু প্রাচীনতম পূজা, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। পুরো প্রপার সুন্দরবনে এসছি। আর এই সামনে সামনে থেকে আমরা কিন্তু লঞ্চ ধরবো, তাই তো ভাই? আর এখান থেকে লঞ্চ ধরছি। পুরো এটা টাইগার জোন। আর কি অভিজ্ঞতা থাকে তোমাদের সাথে শেয়ার করছি আর নিজে উপলব্ধি করছি। তো আমাদের এই লঞ্চটাতে উঠতে হবে এখন। প্রচুর লঞ্চ যাচ্ছে আর প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর এটা তো একদিনের পুজো, কীরকম কী এক্সপিরিয়েন্স হয় বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো। এই বোটটাতে চল্লিশ টাকা করে পার হেড ভাড়া নেবে। বড় নৌকো, কোনো চাপ নেই, রিল্যাক্সে যাওয়া যাবে। বসে গেছি আমরা, মান্টু ভাই আমি। কিন্তু এই নদীতে কুমির থাকে, তো এরা লোকাল, এদের প্রচণ্ড সাহস, এদের কোনো অসুবিধা হয় না। আমরা তো ভয়ে পাও নামাই না এটাতে। এখনো প্রচুর লোক উঠতে বাকি আছে, লাইনে আছে, আমরা আগে উঠে বসে গেছি। এরকম লঞ্চ গেছিল মন্দিরে, ও চলে যাচ্ছে, রিটার্ন যাচ্ছে ওটা, আর আমরা কিন্তু যাচ্ছি। বন্ধুরা এখানে বাঘ আছে বলেই কিন্তু তার পোস্টার দিয়ে রেখেছে।
আর জাল ঘেরা আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বিদ্যা নদী, এই ঠাকুর নদী এইটা শেষ, দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে ঠাকুর নদী, জাস্ট এই দিকটা বিদ্যা নদী। আমরা কিন্তু পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর লঞ্চ, অসংখ্য লঞ্চ আর ছোট ছোট নৌকো। তো আমরা এখন মন্দিরে উঠবো। তো এনারাও এসছে পুজো দিতে। এই জায়গাটাতে কিন্তু সবাই উঠছে, প্রচুর ভিড়। এই ভেতরেই মন্দির, মাইক চলছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর লোক। তো আমরা এসছি, এখন পৌঁছলাম মন্দিরে। লঞ্চ ঠেকে গেছে একেবারে জঙ্গলের গায়ে। এখানে কিন্তু শরবত পেয়ে যাবে, শরবতের দোকান, এদিকে ঘুগনি মুড়ি, অনেক দোকান এসছে, ছোলা সিদ্ধ, ডালা সব কিছু পেয়ে যাবে এখানে। কত ভিড় দেখো বন্ধুরা। এই হচ্ছে মন্দির, জাস্ট মন্দিরের পেছন থেকে দেখো জাল ঘেরা, মন্দিরের পেছন থেকেই জাল ঘেরা আছে পুরো জায়গাটা জুড়ে। ডালা কত করে দাদা? তিরিশ আর পঞ্চাশ। এই দাদা হচ্ছে ডালা বিক্রি করছে, তোমরা যাদের ডালা চাই কিন্তু দাদার থেকে নিও। তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে ডালা দিচ্ছে। ডালা নিয়েছি, পুজো দিতে যাবো আবার, নাকি মান্টু? হ্যাঁ নে চলো এখন ঢুকি মন্দিরে। সেই মূর্তিটা ছেড়ে গেছে। মন্দিরে ঢুকেছি, আপাতত মন্দিরের গেট পর্যন্ত এলাম, বিভৎস লাইন ওপারে, তো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তো অনেক কষ্ট, দু ঘন্টারও বেশি, আড়াই ঘন্টার মতো দাঁড়িয়ে আমরা লাইনটা পেয়েছি। পুজো চলছে, এতগুলো ব্রাহ্মণ, এতগুলো ঘুড়ির দোকান, এটা হচ্ছে হাতের ডুরির দোকান, যেরকম ডুরি চাই সেরকম ডুরি পেয়ে যাবে। তো এনার সাথে বাসে এসেছিলাম, আর আজকের ইনি হচ্ছে ডুরির দোকানদার, এখানে ওনার মিসেস। আমাদের লেবু জল রেডি হচ্ছে, লেবু জল খাবো, বরফ দিয়ে বরফ লেবু জল করছে দাদা, দশ টাকা করে নিচ্ছে, একদম পুরো চিল ঠান্ডা জল। এই লেবু জল গরমে স্বস্তির একটাই রাস্তা, শান্তি। তো আমরা এখন বেরিয়ে যাব, এক্ষুনি লঞ্চ আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো কত লোকজন, কি অবস্থাতে জলে সাঁতার কাট কেটে উঠতে হচ্ছে এইসব নৌকোগুলোতে, বুঝতেই পারছো কি কন্ডিশন। আর এইসব ছোটো ছোটো নৌকোগুলো লোক পারাপার করাচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, ভিড়টা দেখো, টাটা। কিন্তু চলে যাচ্ছি, ব্যাগ চলে যাচ্ছে এখন, মন্দিরকে টাটা করে দিয়েছি। আর এই লঞ্চে বসে আছি, চালাচ্ছে ড্রাইভার দাদা ভেতরে। এখানে আমাদের লঞ্চ ঠেকবে, নেমে যাব আমরা। এই লঞ্চটাতে আমরা ঠেকলাম, নেমে চলে যাচ্ছি। আমরা এখন পুজো দিয়ে চলে এলাম, এই পুজোর প্রসাদ, মায়ের প্রসাদ নিয়ে চলে এসেছি আমরা। আর এখনও কিন্তু প্রচুর লোক যাচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এখনও প্রচুর লোক যাচ্ছে। আমরা ব্যাক করে নিয়েছি, অনেক সকালে বেরিয়েছিলাম, অনেক সকালে ওই দশটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। তো এখন প্রায় দুটো বেজে গেছে, আমরা চলে এসেছি, পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।